একটি বস্তিতে একজন লোক ছিল যার তিনজন ছেলে ছিল। ছেলেগুলো ছোট থাকতেই তাদের মা মারা যায়। স্ত্রী মারা যাওয়ার পর ওই লোকটি আর দ্বিতীয় বিয়ে করেনি, কারণ সৎমা তাদের উপর অত্যাচার করবে। তাই সেই বাচ্চারাই ছিল তার সবকিছু। ওই লোকটি সারাদিন অনেক কাজ করত, রাতে আল্লাহর ইবাদত করত। সে কোনো রকম নেকির কাজ হাতছাড়া করত না। তার সবগুলো ছেলেই তার কথা শুনত। তার বড় দুই ছেলে তাকে খুব ভালোবাসত আর তার সাথেই কাজ করত এবং নামাজও আদায় করত। কিন্তু তার ছোট ছেলে তার সাথে নামাজ পড়ত না, কোনো কাজে হাত দিত না। সকালে ঘুম থেকে উঠে বাইরে চলে যেত। ওই লোকটি মাঝে মাঝে ভাবত, আমার এই ছেলে কি মুসলমান না? তাকে তো কখনো নামাজ পর্যন্ত পড়তে দেখি না। লোকটি তার ছেলের উপর খুব রাগ হতো, কারণ সে জানত তার বাকি দুই ছেলে খুব কাজের, এরাই তার মুখ উজ্জ্বল করবে। তার ছোট ছেলের কাছে তার কোনো আশাই ছিল না। অতঃপর একসময় সেই ব্যক্তি বৃদ্ধ হয়ে যায়। সে একদিন আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, এখানে যা আছে তা সবই আমার তিন ছেলের। তবে আমি চাই আমার যে ছেলে সবথেকে বেশি সত্যবাদী, নেকি ও ফরহেজগার, সেই ছেলে তোমার পক্ষ থেকে আমার সবকিছু উপহার পাক। সে তার ছেলেদের পরীক্ষা করার জন্য তার কাছে ডেকে বলল, হে বৎসরা, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। তাই আমার যা সম্পত্তি আছে তা সব তোমাদের তিনজনকে ভাগ করে দিতে চাই। তোমরা খারাপ হও আর ভালো হও, আমার যা আছে তা সবই তোমাদের তিনজনের মধ্যে সমান ভাগে ভাগ হবে, কেউ কম কেউ বেশি নয়। তবে এর মধ্যে একটি বিশেষ পুরস্কার রয়েছে, যেটা আমি সেই ছেলেকেই দেব যে খুব বেশি দায়িত্ববান হবে। হে বৎসরা, তোমাদেরকে এক বিঘা করে জমি চাষাবাদ করতে দেওয়া হবে। যে এটি 30 দিন করতে পারবে আমি তাকেই সেই বিশেষ উপহারটি দিব। এটি আমি নিজের চোখে দেখতে চাই। আমি যদিও মরে যাই তাহলেও সেই পুরস্কারটি ওই ছেলেটি পাবে। বড় ছেলে তার বাবাকে দেখানোর জন্য তার বাবার সামনে ওই নষ্ট হয়ে যাওয়া জমিতে চাষাবাদ করতে শুরু করে আর বাড়িতে গিয়ে বলে, বাবা, ওই নষ্ট হয়ে যাওয়া জমিতে কেউ চাষাবাদ করতে পারবে না, কিন্তু আমি আপনার জন্য ওই জমিতে চাষাবাদ করব। আমি কত কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফেলি, সারাদিন খাটনি কাঠি। বড় ছেলে তার বাবার চোখের সামনে নামাজ পড়ত। তখন বাবা চিন্তা করত, আমার দুই ছেলে সবকিছুই আমার চোখের সামনে করছে, কিন্তু আমার ছোট ছেলে কেন কোনো কিছুই আমার সম্মুখে করে না? তাহলে ওর কাছে কি আমার পছন্দের কোনো দাম নেই? তখন বাবা বুঝে গেল, ছোট ছেলে সম্পত্তি দেখে ভাগ তো পেয়ে যাবে, কিন্তু সেই বিশেষ পুরস্কারটি তার বড় দুই ছেলের মধ্যেই কেউ পাবে, যারা এই জমিতে চাষ করার চেষ্টা করেছে, যে জমিতে কখনো চাষ করা সম্ভব না, কিন্তু তাও তারা আমার ভালো লাগার জন্য সেখানে চাষ করার চেষ্টা করছে। বড় দুই ছেলে বাবাকে দেখানোর জন্য সে জমিতে 30 দিন কাজ করল। অন্যদিকে বাবা শারীরিকভাবে অসুস্থ ছিল, তাই সে হাঁটাচলা করতে পারত না। আর এই জন্য সে জানতও না বড় দুই ছেলে সে জমিতে কি করছে, কিন্তু সে বিশ্বাস করত তার ছেলেরা চেষ্টা করছে। অন্যদিকে ছোট ছেলে 30 দিন বাড়ি যায়নি। বড় দুই ছেলে বলে, বাবা, এটা আপনার কেমন ছেলে, আপনার সামনে ইবাদত তো করেই না, আপনার বলা মতো সে জমিতেও যায়নি, মনে হয় ও আপনার ছেলেই না। আর আপনার যখন ছেলে না, তাহলে তো আমাদেরও ভাই না, আমরা তো আপনার ছেলে, তাই সবসময় চাই আপনাকে খুশি করতে। তাদের কথা শুনে বাবা তাদের দোয়া দিত, কিন্তু বাবা কখনো এটা জানার চেষ্টা করেনি যে ছোট ছেলে কেন এমনটা করে। একদিন সে দিনটি চলে এলো যখন বাবা মারা গেল। তখন সে মারা যাওয়ার আগে তিন ছেলের মধ্যে সব সম্পত্তি সমান ভাগে ভাগ করে দিয়ে গেছে এবং বলে গিয়েছিল, সম্পত্তি তোমরা সমান সমানই পেয়েছ, কিন্তু এই বিশেষ উপহারটি একজনই পাবে যে দিনদার হবে। বাবা মারা যাওয়ার পর বড় দুই ভাই ছোট ভাইকে বলল, তুই তো নাফরমানির কাজ করেছিস, তুই বাবার সামনেও বেশি থাকতি না, ঠিকমতো ইবাদত করতি না, আমাদের তো তোকে মুসলমানই মনে হয় না, না তুই কখনো মসজিদে গিয়ে নামাজ আদায় করিস, আর না তুই কখনো ঠিকমতো কিছু করিস, বরং তুই ঘরের বাহিরেই থাকিস, আর এজন্য তুই আমাদের ভাই না, আর তোর আমাদের সম্পত্তির উপর কোনো অধিকার নেই, অতএব তুই আমাদের ওই সম্পত্তি ফিরিয়ে দে। অতঃপর ছোট ভাই তাদের দুজনের মধ্যে সম্পত্তি সমান ভাগে ভাগ করে দিল। তখন ভাইরা বলল, তুই চাইলে সেই নষ্ট হয়ে যাওয়া জমিটি নিতে পারিস। বাবাকে দেখানোর জন্য আমরা বলতাম আমরা ওই জমিতে চাষাবাদ করি, কিন্তু আমরা তো জানি না ওই জমি আসলে কোথায়। ছোট ভাই তখন বলল, তাহলে তোমরা বাবাকে মিথ্যা কথা কেন বলেছিলে? তখন তারা বলল, আমরা মিথ্যা বলেছি কারণ আমাদের সেই পুরস্কারটা চাই, যে পুরস্কারটার কথা বাবা বলেছে। যে কোনো এক ভালো ছেলেই পাবে সে পুরস্কার। এখন আর তোর এখানে কোনো কাজ নেই, তুই নষ্ট জমিতে গিয়ে তোর ঝুপড়ি বানিয়ে থাক। এটি বলে ছোট ছেলেকে বাড়ি থেকে তারা বের করে দিল। ছোট ছেলে তখন গরিব কাঙাল, তার কাছে তখন একটা কানাকড়িও ছিল না। হাঁটতে হাঁটতে সে ওই নষ্ট হয়ে যাওয়া জমিটিতে পৌঁছে গেল। বড় ছেলেরা শুধু বাবার কথা শুনত, এক কান দিয়ে শুনত আরেক কান দিয়ে বের করে দিত। কিন্তু ছোট ছেলে বাবার কথা মতো সে নষ্ট হয়ে যাওয়া জমিটিতে এক মাস কষ্ট করে আখ লাগিয়েছিল। এখন সে ওই জমিতে তার ঝুপড়ি বানিয়ে বসবাস করতে শুরু করলো, যা তার ভাইয়েরা তাকে দিয়েছিল। সে বাবার কথা আমলও করত। অন্যদিকে বড় দুই ভাই বলতে লাগলো, বাবা বলেছিল বাবা মারা যাওয়ার পর আমাদের একজন মুসাফিরের সাথে দেখা হবে, যে মুসাফির আমাদের ওই পুরস্কারের কথা বলে দিবেন। কিন্তু সে মুসাফিরের সাথে তো দেখা হচ্ছে না, তার সাথে কবে দেখা হবে? তারা প্রতিদিন এগুলো চিন্তা করত। অন্যদিকে ওই ছোট ছেলে সারাদিন পরিশ্রম করত এবং আখ কেটে বাজারে বিক্রি করত। রাতে আবার সেই ইবাদাত। একদা রাতে সে স্বপ্নে দেখল একজন বৃদ্ধা লোক, সাদা পাঞ্জাবি পরা, সাদা দাড়িওয়ালা, দেখতে খুব সুন্দর। সে এসে বলল, হে বৎস, তোমার জমিতে এমন একটি আখ রয়েছে যে আখের নিচে সেই খাজানা রয়েছে যেটির কথা তোমার বাবা বলে গিয়েছিলেন, যাও সেটি নিয়ে আসো। ছোট ছেলেটি তখন বলল, সেখানে কি আমার জন্য রহমত আছে? বৃদ্ধ লোকটি বলল, সেখানে তোমার জন্য খাজানা আছে, কিন্তু রহমত নেই। তখন সেই ছোট্ট ছেলেটি বলল, আমাকে বলা হয়েছিল শুধু রহমতের খাজানা নেওয়ার জন্য। অতঃপর সেই বৃদ্ধা লোক সেদিনের মতো চলে গেল এবং আরও একদিন সেই বৃদ্ধ লোকটি এসে বলল, যাও সেখান থেকে তোমার 10টা খাজানা নিয়ে আসো। ছেলেটি পুনরায় বলল, সেই 10টি খাজানায় কি আমার জন্য রহমত থাকবে? বৃদ্ধ বলল, না বাবা, আমি আজ দ্বিতীয়বার তোমার স্বপ্নে এলাম, যাও গিয়ে ওই আখের নিচ থেকে একটি খাজানা নিয়ে আসো, যেটাতে তোমার জন্য অনেক বরকত থাকবে। ওই ছেলেটির ভেতরে কোনো লোভ লালসা ছিল না, তাই সে কথা মতো ওই ক্ষেতে ওই আখ পর্যন্ত পৌঁছে গেল, যেটি দেখতে পুরোপুরি সোনার মতো চমকাচ্ছিল। সেটি আসলে সোনাই ছিল, কিন্তু যখন সে ওই আখটা উঠিয়ে ফেলে মাটি খুঁড়ল, তখন সে সেখানে একটি পাতিল পেল। তবে পাতিলটি ছিল খালি। সে এই বিষয়ে কাউকে কোনো প্রশ্ন করতে চাচ্ছিল না, তাই সে চুপচাপ সে পাতিলটি নিয়ে তার ঝুপড়িতে এলো। সে চুপচাপ রাতের অপেক্ষা করতে লাগলো যে রাতে হয়তো ওই দরবেশ আবার আসবে। যখন রাত হয়ে গেল, সে নামাজ পড়তে শুরু করলো। নামাজ পড়ার পর তার হালকা একটু চোখ লেগে গেল। তখন তার স্বপ্নে আবার সেই সাদা দাড়িওয়ালা দরবেশটি এলো এবং বলল, হে বাবা, আশা করি তুমি পাতিলটি পেয়ে গিয়েছ। ছেলেটি বলল, জি, আমি পাতিলটি পেয়েছি, কিন্তু আমি এই পাতিল দিয়ে কি করব? এই পাতিলটি তো খালি। তখন সে বৃদ্ধ লোকটি বলল, তুমি এই পাতিলটি নিয়ে বস্তিতে চলে যাও, যে বস্তিতে অনেক গরিব মানুষ থাকে, সেখানে গেলে আমি তোমাকে বলে দেব তোমার কি করতে হবে। সেই দরবেশের কথা মতো ওই যুবক ছেলেটি একটি বস্তিতে গেল, যেখানে অনেক গরিব মানুষ ছিল। তাকে দেখে সব গরিবরা ছুটে এলো এবং তাকে বলল, এক মাস হয়ে গেল আমরা কেউ ভাতের একটা দানাও মুখে দেইনি, তুমি কি আমাদের সাহায্য করতে এসেছো? এই কথা শুনে ওই যুবকটি কিছু বুঝতে না পেরে বলে দিল, হ্যাঁ, আমি তোমাদেরকে সাহায্য করতে এসেছি, কিন্তু ওই পাতিলটি তো খালি ছিল। সে তাদের জিজ্ঞাসা করল, আপনারা কি খেতে চান? তারা জবাবে বলল, আমরা গরম গরম কিছু একটা খেতে চাই। অতঃপর সেই যুবকটি পাতিলের ডাকনা সরিয়ে দেখে পাতিল ভর্তি ক্ষীর। এই ক্ষীর দেখে বস্তির লোকেরা খুব খুশি হয়ে গেল এবং আসার সময় তাকে বলতে লাগলো, হে বাবা, তুমি আমাদের কাছে আসতে থাকো। অতঃপর ওই দরবেশ তাকে বলল, হে বাবা, এই পাতিলটি তুমি সাবধানে রেখো, যখনই কোনো গরিবকে দেখবে তখনই যে খাবারের নাম ধরে তুমি ইচ্ছে প্রকাশ করবে সেই পাতিলে সেই খাবার চলে আসবে। সুবহানাল্লাহ।